ছাত্রছাত্রী, নয় পয়েন্ট একের প্রশ্ন একুশ। দেখো, cos A plus sine A সমান root two into cos A হলে প্রমাণ করো যে cos A minus sine A সমান রুট টু সাইন এ। দেখো, আমরা সমাধানে দেওয়া আছে কথাটা লিখছি। দেখো, দেওয়া আছে কথাটা লিখে আমরা এখানে লিখতে পারি, এই মানটা আমরা লিখব, যেমন cos A cos A plus sine A সমান রুট টু, কি বলো, root two into cos into cos A. দেখো, এই ক্ষেত্রে আমাদের প্রুভ করতে হবে কস এ মাইনাস সাইন এর সমান হলো রুট টু সাইন এ। এটা লেখার কথা মানে প্রুফের কথা বলা হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই একটা মান দেওয়া আছে, এটা দিয়ে আমরা কাজ করে দুই পক্ষ কাজ করে আমাদের এই দুই পক্ষ প্রুভ করতে হবে। এই হলো অঙ্কটার মূল রুলস। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখো এখানে দুইটা পক্ষ আমরা একসঙ্গে কাজ করব। যদি আমরা দুইটা পক্ষে একসঙ্গে কাজ করি সেক্ষেত্রে অবশ্যই আমাদের কী করতে হবে বলো, বা কথাটা আমাদের ব্যবহার করতে হবে, বারবার সমান বা দুইটা সমান চিহ্ন একসঙ্গে ইউজ করা যাবে না। তাহলে আমরা সেই ক্ষেত্রে কাজ করতে পারি কি, আমরা কসটারে বা সাইনটারে আমরা এখানে নিতে পারি, যেহেতু এই পাশে একটা কস আছে তাহলে আমরা সাইনটা লিখতে পারি। বলো, সাইনে আমরা রেখে দিলাম two root two cos A, এই কসটা যদি এই পাশে চলে যায় তাহলে মাইনাস হয়ে যায়, কি বলো, কসে মাইনাস হয়ে গেল। বা টানি দেখো, তাহলে সাইনে এখান থেকে একটা কাজ তোমাদের দেখাই, একটু আনইজি হওয়ার মানে আনইজি ফিল করতে পারো, তারপরে এই কারণে আমি একটু তোমাদের বোঝাই দেওয়ার চেষ্টা করছি। আমি ফার্স্ট ব্র্যাকেটটা একটু আগে দিয়ে দিলাম। দেখো আমি এখানে একটা কস আছে, এখানে একটা কস আছে, সাধারণত কমনটা আমরা বাম পাশে নেই, তারপর আমরা কাজ করি, তাই না? সেক্ষেত্রে আমরা এটা একটু ডাইন পাশে রাখবো। দেখো এই কস আর এই কসের থেকে আমি একটা কস কমন নিলাম, কস কমন নিলে দেখো এইখানে এই কস কমন নেওয়ার পরবর্তী ধাপ হলো ভাগ করা, তাহলে কস এ কস এ কেটে যায়, তাহলে আমাদের থাকে কি বলো ওয়ান, ওয়ান দ্বারা যদি আমি রুট টুরে গুণ করি তাহলে আমাদের রুট টুই থাকে। এই জায়গা এই কস এই কসের থেকে একটা কস চলে গেলে একটা ওয়ান থাকে, এ ক্লিয়ার? যদি একটু বড় ব্র্যাকেটটা নিয়ে নিছি, বুঝতে অসুবিধা হলে একটু বলবা, নোট দিলাম। দেখো এখন এই সিচুয়েশনে আমরা কি করতে পারি, দেখো এখন এই যে যে অপশন আছে এই অপশনটার ভিতরে আমরা একটু কাজ করে নেই। দেখো সাইন এ বাই এখানে আছে রুট টু মাইনাস ওয়ান, এর বিপরীতটা দিয়ে আমরা উভয় পক্ষরে কী করবো বলো, গুণ করে দেব। যে আমরা একটু গুণ করে দিই, তাহলে আছে রুট টু মাইনাস আছে প্লাস ওয়ান দ্বারা আমরা গুণ করে দেবো। আর এই যে যে কস, এই কসটা আমরা এই জায়গা রেখে দেব। দেখো রুট টু প্লাস ওয়ান দ্বারা যদি আমি উভয় পক্ষরে গুণ করি, এখানেও তোমরা লব ও হরকে ইন্ডিকেট করে দিতে পারো যে লব ও হরকে, লব ও হরকে রুট টু প্লাস ওয়ান দ্বারা কী করে বলো, গুণ করে, গুণ করে পাই, এই কথাটা আমরা লিখে দিলাম। আচ্ছা দেখো এটা যদি হয়ে যায় তাহলে আমরা একটু কাজটা করে নিতে পারি। দেখো এটা আমি বা টানলাম, বা টানার পরে এখানে এই যে দুইটা কাজ, এই দুইটা কাজের ভিতরে আমরা একটু মনোযোগ সহকারে দেখব। দেখো একটা একটা আছে প্লাস, একটা আছে মাইনাস, তাহলে আমি জানি কি স্কোয়ার, এখানে আমরা একটা জিনিস জানি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি বলো, A plus B into A minus B, A minus B. এরকম যদি হয় সিচুয়েশন, সেক্ষেত্রে এই দুইটা পরিবর্তে আমরা কিন্তু A square minus B square লিখতে পারি। তাহলে আমরা কি এ স্কোয়ার এরপর স্কোয়ার মাইনাস বির পর স্কোয়ার, দেওয়া না দেওয়া একই কথা। তাহলে যদি মানে কাজ করো তাহলে রুট টু প্লাস ওয়ান আমাদের থেকে যায়। দেখো রুট টু ওয়ান আমাদের যদি থাকে সেক্ষেত্রে আমাদের যে কাজটা আমরা একটু করি, দেখো সাইনে আমরা এটা রেখে দিলাম, যদি আমরা সাইন এটা রেখে দেই এই রুট আর স্কোয়ার স্কোয়ার আর রুট কেটে যায়, তাহলে আমাদের টু থাকে, এখানে রুট টু প্লাস হলো ওয়ান, আমরা টেনে যাইতে হবে, বুঝছো। এখানে দেখো সাইনে এখানে টু থেকে ওয়ান চলে গেলে কত থাকে বলো, ওয়ান, আর নিচে কিন্তু রুট টু প্লাস ওয়ান আমাদের থেকে যায়। তাই এখানে কিন্তু আমরা একটা আড় গুণ করে দিতে পারি কি, ও সরি আমরা এখানে কিন্তু কসটা টানিয়ে নেই, কসটা আমরা রেখে দিয়ে চলে আসছি। দেখো আমরা কসটাকে আমাদের ভুলে গেছি অবস্থা। দেখো কসে এরকম, দেখো আমরা যদি কসেরটা এখন আমরা আড় গুণ করি, কি করবো বলো, আড় গুণ করি। দেখো এই কসটাকে যদি আমরা এই উপরে ইন্ডিকেট করি, কি বলো উপরে ইন্ডিকেট করি, তাহলে আমাদের রেজাল্টটা কি আসে? তাহলে আমাদের এইভাবে আগে সাজায় না, তাহলে তো বুঝতে সুবিধা হবে না। এই কস দ্বারা আন্ডারগুণ করলে তাহলে cos A by root two plus হলো ওয়ান। দেখো আমরা আড় গুণ করলে পারা এই রুট টুর দ্বারা আমরা যদি সাইনটারে গুণ করি তো আমাদের রেজাল্টটা কি আসে আমরা একটু ভেবে দেখি যে রুট টু প্লাস ওয়ান আসে, আর এই সাইনটার সাথে গুণ করে দিলাম সাইনে, তাহলে আর গুণ করি, আর তাহলে এখানে কসটা থেকে যায়, কসটা থেকে যায়। এখানে নিতে পারো আর গুণ করে, কি বলো আর গুণ করে, গুণ করে পাই, আর গুণ করে পাই পিএলএস। দেখো আর গুণ করে পাই কথাটা কিন্তু আমরা লিখে নিলাম। দেখো এখানে আমি কমপ্লিটভাবে অঙ্কটা বেশি নিয়ে আসলে মনে হয় ভালো হবে। আর গুণ যদি পাই আমাদের রেজাল্ট একটু নেই, এই পাশে যা আছে এভাবে রেখে দেয়, বুঝছো? দেখো এই পাশে আমরা আবার পুনরায় নিলাম, দেখো সাইন এ বাই সমান কস এ, এটা আমাদের সুবিধার্থের জন্য আমি এই পাশে নিয়ে নিলাম। দেখো দেখো আড়গুণ করে যদি আমরা পাই ওভাবে লিখি। এবার আমরা এই এই কাজটা একটু করে দেখ, এই যে রুট মানে সাইন এ এর সাথে কিন্তু গুণ সম্পর্ক, তাহলে রুট সাইন এ আমরা গুণ করতে পারি, প্লাস সাইন এ অনের সাথে গুণ করলে কী হয় বলো, সাইন এ আমরা নিতে পারি। আর এখানে কস এ থাকলো, যে যেভাবে আছে ওভাবে রেখে দিলাম। দেখো রেখে দেওয়ার পরে আমাদের একটা কাজ করতে হবে কি, যে আমরা যদি ডান এই পক্ষটারে একটু পক্ষান্তর করে নেই, এই সাইডটা আমি এই পাশে নিয়ে আসলাম, আর টু সাইন এ প্লাস সাইন আমি রুট টু সাইন এ বসাই নিলাম। দেখো পক্ষান্তর করলে কিন্তু পক্ষান্তর করলে চেঞ্জ হয়, কিন্তু দুইটা মানে ডাইন সাইডের সম্পূর্ণ সংখ্যা যদি বাম সাইডে নিয়ে আসো, বাম সাইডের সম্পূর্ণ সংখ্যা তুমি ডাইন সাইডে নিয়ে যাও, তাহলে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা না। মানে প্রবলেম হওয়ার কথা না বলতে আমার কোনো চিহ্ন পরিবর্তন হবে না, কি বলো, কোনো চিহ্নে পরিবর্তন ঘটবে না। যদি বাম পক্ষের সম্পূর্ণ সংখ্যা ডাইন পাশে নিয়ে আসো এবং ডাইন পাশে সম্পূর্ণ বাম পাশে সম্পূর্ণ সংখ্যা যদি বাম পাশে নিয়ে যাও, তাহলে কোনো পরিবর্তন হবে না, চিহ্নে কোনো পরিবর্তন হবে না। দেখো এক্ষেত্রে আমরা একটা কাজ করে নিতে পারি। দেখো ওইখানে যে প্রমাণ চাইছে সে অনুপাতে আমরা একটু কাজ করে নেব। দেখো কসে নিলাম, এই সাইন এটার আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে সাইনে একটা যদি পক্ষান্তর করো অবশ্যই চিহ্নের পরিবর্তন ঘটবে। এটা হলো আমাদের কি রেজাল্ট। তাহলে দেখো cos A minus sine A সমান রুট টু সাইন এ, এটা হলো প্রমাণ চাইছে, এটা কি বলো প্রমাণ, প্রমাণিত, প্রমাণিত এটাই চাইছে। দেখো এই ক্ষেত্রে আমি আবারও আর রিপিট করতে চাচ্ছি না, রিপিট করলে জিনিসটা আর একটু বড় হয়ে যাবে না। যাই হোক এই পর্যন্তই, বেস্ট অফ লাক, ভালো থাকো।